হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম brand new dollar site X B C. এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে রোবট চালু করবেন এবং কিভাবে এই সাইটের লিঙ্ক পাবেন সেই বিষয়ে আমি আলোচনা করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলে নতুন ইনকাম রিলেটেড ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। এখন আমি দেখাবো এক্সবিসিতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করতে হলে প্রথমে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমরা একটা ফোন নাম্বার দিব। ফোন নাম্বার দেওয়ার পর আপনার ব্যবহারকারীর নাম লিখুন। তো আপনার একটা নাম লিখে দিবেন। তারপর আপনার পাসওয়ার্ড লিখুন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। লেখা আছে আমন্ত্রণ কোড লিখুন। আমি যখন আপনাদের লিঙ্ক দিব তখন এখানে অটোমেটিক আমন্ত্রণ কোডটা শো করবে। এখন ভেরিফিকেশন করতে হবে। আপনি উপরে যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটি কোড যাবে। কোড যাওয়ার পর এখানে কোডটা বসাইতে হবে। তো সেই জন্য আমরা কি করব, দেখেন এখানে লেখা আছে এস এম এস কোড, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর যাচাইকরণ কোড পাঠানো হয়েছে। তো এক মিনিট সময় থাকে, এক মিনিটের মধ্যে সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনারা উপরে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু কোডটা যাবে এবং তারপর কোডটা দিবেন। তারপর নিবন্ধনে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখন এই সাইট নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। এটি একটি রোবোটিক সাইট, মানে এখানে আপনার কোনো কাজ করতে হবে না, রোবট আপনাকে অটোমেটিক কাজ করে দিবে। তো এখানে আপনি অ্যাকাউন্ট করার পর দুই দিন ফ্রিতে কাজ করতে পারবেন ট্রায়াল হিসেবে। তো যেহেতু আমরা অ্যাকাউন্টটি নতুন করছি সেক্ষেত্রে আমরা ফ্রি কাজ করব। ফ্রি কাজ করার জন্য আমরা মল লেখা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ট্রায়াল পিরিয়ড এক্সপিরিয়েন্স। এই রোবটটা ফ্রিতে কিনতে পারবেন, কোনো ডলার লাগবে না, কোনো টাকা লাগবে না, এটা ফ্রি। তো এটা চালু করার জন্য আমাদের কি করতে হবে, কিনুন অপশনে ক্লিক করতে হবে। কিনুন অপশনে ক্লিক করার পর দেখেন এমন একটি অপশন চলে আসছে। এখন আমরা কি করব, এখনই কিনুন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এই পণ্য ক্রয় করতে নিশ্চিত, মানে কনফার্ম করে দিব। তো আজকে আপনি যে টাইমে রোবটটা চালু করবেন আগামীকাল সেই টাইমেই রোবট কাজ শেষ করবে এবং রোবট কাজ শেষ করার পর আপনার ব্যালেন্সের টাকা অ্যাড হয়ে যাবে। তো আমাদের রোবটটা কিনা শেষ, এখন আমরা রোবটের কাজ শুরু করব। তো কাজ শুরু করার জন্য এখানে লেখা আছে শুরু করুন, এখানে ক্লিক করব। ওকে, দেখেন আমাদের রোবটটা অটোমেটিক কাজ শুরু করে দিয়েছে। আজকে আমরা যেই টাইমে রোবট অন করছি আগামীকাল সেই টাইমে কাজ শেষ হবে এবং আগামীকাল ওই টাইমে নতুন করে পুনরায় কাজ শুরু করতে হবে, মানে রোবটটা চালু করতে হবে। এটা আপনাদের খুব খেয়াল করে মনে রাখতে হবে। আগামীকাল আপনার চব্বিশ ঘন্টা পরে আপনার রোবট কাজ শেষ হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা পর আবার আপনাকে নিজে থেকে চালু করতে হবে। এখন আমরা এই সাইটের কিছু প্যাকেজ সম্পর্কে আলোচনা করব। এই মলে ক্লিক করব। তো মলে ক্লিক করার পর দেখতে পাবেন কি কি প্যাকেজ আছে। আপনি যদি এখানে তিন ডলার ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে সাত দিন কাজ করার সুযোগ পাবেন এবং সাত দিনে আপনার ইনকাম হবে ফোর পয়েন্ট নাইন ডলার। আপনার প্রতিদিন ইনকাম হবে জিরো পয়েন্ট সেভেন ডলার। আপনি যদি দশ ডলার ইনভেস্ট করেন, সেখানে রোবট কাজ করবে বিশ দিন। বিশ দিনে আপনার ইনকাম হবে বিশ ডলার, প্রতিদিন এক ডলার করে ইনকাম হবে। আপনি যদি তিরিশ ডলার ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে রোবট কাজ করবে পাঁচচল্লিশ দিন, টোটাল ইনকাম হবে আপনার চুয়ান্ন ডলার। ডেইলি আপনার ওয়ান পয়েন্ট টু ডলার করে ইনকাম হবে। যদি আপনি পঞ্চাশ ডলার ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে আপনার রোবট কাজ করবে ষাট দিন, আপনার ডেইলি ইনকাম হবে দুই ডলার করে। দুই মাসে বা ষাট দিন পর আপনার ইনকাম হবে টোটাল একশো বিশ ডলার। তো বর্তমানে এই তিনটা প্যাকেজই আছে। যেহেতু এটা নতুন প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে ওনারা আরও আপডেট করবে, নতুন নতুন পণ্য নিয়ে আসবে। তো এখন আমরা তিনটা পণ্যই ক্রয় করতে পারবো। তো আপনি একটা পণ্য একবারে ক্রয় করতে পারবেন, একবারে বেশি ক্রয় করতে পারবেন না। এখন আমরা স্ক্যাম অ্যাডভাইজার দিয়ে চেক করব কোম্পানির ট্রাস্ট রেটিং কেমন। সার্চ বারে লিখব স্ক্যাম অ্যাডভাইজার, এটা লিখে সার্চ করে দিব। এরপর এখানে ক্লিক করব। এখন আমরা লিঙ্কটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে চেক স্ক্যাম এখানে ক্লিক করব। তো দেখেন আমাদের রেটিংটা চলে আসছে। এখানে লেখা আছে ট্রাস্ট রেটিং is high এবং ট্রাস্ট স্কোর একশোর মধ্যে একানব্বই পার্সেন্ট। তো বুঝতেই পারতেছেন এটা কতটা শক্তিশালী। যেহেতু এটা একটা নতুন প্ল্যাটফর্ম, সেই হিসেবে ট্রাস্ট রেটিং অনেক ভালো। তো আপনারা এখানে চাইলে কাজ করতে পারেন। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।